গণপিটুনিতে এবার নিহত হলেন, আপনারা সবাই দেখেছেন যে সেলিম খান এবং তার ছেলে শান্ত খান, তাদেরকে বালুখেকো বলা হয় সেলিম খানকে। এবং আপনারা হয়তো দেখেছেন যে তাদের এলাকায় তারা ওই সময় বেশ নির্যাতন করেছে এবং এটা নিয়ে মুখ খুলেছেন গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চন। এবং ইলিয়াস কাঞ্চন এটা নিয়ে এক্স্যাক্টলি কী বলেছেন সেটা থাকছে পুরো ভিডিও জুড়ে। এবং আসলেই মর্মাহত হওয়ার মতো একটা বিষয় যে একটা 23-24 বছরের ছেলে আমাদের মাঝে নেই এবং বিস্তারিত আসলে ব্যাপারটা কী হয়েছে, যে কেন তাদের সঙ্গে এরকমটা হলো এবং ইলিয়াস কাঞ্চন এই পরিস্থিতিতে দাঁড়িয়েও দেখেন কতটা মহত্তার পরিচয় দিয়েছেন, এটা নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো। তো যাই হোক, চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের আলোচিত বালুখেকো খ্যাত চেয়ারম্যান সেলিম খান ও তার ছেলে নায়ক শান্ত খান, তারা গণপিটুনিতে নিহত হয়েছেন। সোমবার 5 আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করার পর নিজ এলাকা থেকে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফরক্কাবাদ বাজারে এসে জনগণের তোপের মুখে পড়েন তারা। এরপর সেখানে নিজের পিস্তল থেকে গুলি করে উদ্ধার হয়ে আসতে পারলেও পরবর্তীতে বাগাড়া বাজারে এসে জনতার মুখোমুখি হয় তারা। তারপর সেখানে জনগণের গণপিটুনিতে নিহত হন সেলিম খান ও তার ছেলে শান্ত খান। তো এখন কথা হচ্ছে যে যদি তারা মেশিন বের না করতেন বা তারা পালিয়ে যাওয়ার সময় যদি একটা সিস্টেমেটিক ওয়ে যদি তারা অবলম্বন করতেন তো তাহলে তারা নিহত নাও হতে পারতেন। তো চাঁদপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শেখ মহসিন আলম বলেন, তাদের মৃত্যুর বিষয়ে আমরা জেনেছি, তবে আমাদেরকে কেউ খবর দেয়নি। আর আমাদের জানমালের নিরাপত্তার কারণে সেখানে কাউকে পাঠানো হয়নি, যেহেতু গোলাগুলি চলছে এবং গণপিটুনি চলছে এখানে, এবং পুলিশের প্রতি এমনিতেই কিন্তু মানুষের একটা নেতিবাচক একটা ধারণা কিন্তু আমাদের লাস্ট কয়েক মাসে কিন্তু হয়ে গিয়েছে। তো প্রসঙ্গত, আওয়ামী লীগ সরকারের আমলে সেলিম খান চাঁদপুর নৌ সীমানায় পদ্মা মেঘনা নদীতে শত শত ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করে কোটি কোটি টাকার মালিক বনে যান। এসব ঘটনায় সে কারাভোগ করেন এবং দুদকে তার বিরুদ্ধে মামলা চলমান রয়েছে। সেলিম খান একজন আলোচিত প্রযোজকও, তিনি প্রযোজনা প্রতিষ্ঠান শাপলা মিডিয়ার একজন কর্ণধার। তো তার এই ঘটনা নিয়ে কিন্তু ইলিয়াস কাঞ্চন, আপনারা জানেন, একজন আলোচিত মহৎ মানুষ এবং একজন ইলিয়াস কাঞ্চন বাংলাদেশের যে কি এটা নিয়ে এক্সপ্লেন করার কিচ্ছু নেই। তো এই নির্ভরযোগ্য মানুষটি কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু মুখ খুলেছেন এবং ইলিয়াস কাঞ্চন বলে যে দেখেন, আমাদের রাজনৈতিক মতবিরোধ থাকতেই পারে, একজনের সঙ্গে আমাদের বনিবনা নাই হতে পারে, কিন্তু একজনকে মেরে ফেলা এবং একটা বাচ্চা তাজা প্রাণ চাইলে আমরা ওই প্রাণটা ফিরে পাবো না। তারা যেটা করেছে চরম অন্যায়, কিন্তু এর জন্য দেশে আইন রয়েছে, আদালত রয়েছে এবং আমি আমার জায়গা থেকে চরম শোক জ্ঞাপন করছি। এবং এটাকে আসলে আপনি অপরাধ কিভাবে মানে বলবেন, এটা ডাইরেক্টলি কিন্তু সেই অপরাধ, হ্যাঁ আমরা বুঝছি যে একটা ছেলেকে মেরে ফেলেছে, কিন্তু তারা গুলি করেছে, হয়তো পাবলিক তাদের নিজস্ব জানমালের নিরাপত্তা রক্ষা এরকমও করতে পারে এবং যেটা হয়েছে সেটা অন্যায় হয়েছে।
এটা বলছে যে আসলে যে একটা বাচ্চা ছেলেকে মেরে ফেলা, তো এটা আসলে ন্যায় অন্যায়, এখন দেখেন দেশে ন্যায় অন্যায় কোনো ব্যাপার নেই, আপনি যেটা ন্যায় ভাবছেন সেটাই অন্যায় হয়ে যাচ্ছে, যেটা অন্যায় ভাবছেন সেটাই ন্যায় হয়ে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে ইলিয়াস কাঞ্চন একটা সাম্যাবস্থা বন্ধন করে তিনি একটা মন্তব্য করেন যে এই ছেলেটার সঙ্গে এরকম হওয়া উচিত হয়নি, যে আসলে বাপের কারণে আসলে ছেলের আজকে যে অবস্থা হলো এটা অত্যন্ত আসলে দুঃখজনক একটা ঘটনা। তো আমরা এই ঘটনা থেকে আমরা শিখে আসলে নতুন করে দেশ গড়ব এবং যে দেশে কোনো বৈষম্য থাকবে না, কোনো রকমের সবাই আসলে স্বাধীনভাবে মুক্তভাবে বসবাস করতে পারবে। তো এমনটাই কিন্তু জানিয়েছেন ইলিয়াস কাঞ্চন যে এই ধরনের ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়।